আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মনিরুজ্জামান। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য রাইট ফর্ম অফ ভার্বসের একটি গুরুত্বপূর্ণ নিয়ম নিয়ে আলোচনা করব। প্রায় পরীক্ষায় দেখা যায় আমরা শূন্যস্থানে ভার্বের সাথে আইএনজি হয়, তাহলে কখন আমরা ভার্বের সাথে আইএনজি যোগ করবো সেটা নিয়ে আজকে আলোচনা করবো আমি। এই প্রত্যেক পরীক্ষায় দেখা যায় যে ভার্বের সাথে আইএনজি যোগ করে আমরা শূন্যস্থানে প্রায় দেখা যায় দুই তিনটা থাকে। ক্লাস সিক্স থেকে এইচএসসি পর্যন্ত প্রায় সব পরীক্ষায় রাইট ফর্ম ভার্ব আছে। তাহলে আমরা কোন সময় ভার্বের সাথে আইএনজি যোগ করবো? ভার্ব প্লাস আইএনজি নিয়মগুলো আজকে আমরা আলোচনা করি। তাহলে আমরা নিয়মগুলো আলোচনা করি। টু বাদে সকল প্রিপোজিশনের পরে, তাহলে টু বাদে সকল প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি হয়। তাহলে আমরা প্রিপোজিশন সম্পর্কে তো সবাই জানি। টু বাদে সকল প্রিপোজিশনের পরে ভার্বের পরে আইএনজি যুক্ত হয়। টুর পরে সবসময় ভার্বের বেস ফর্ম হয়, ভার্ব ওয়ান হয়। কিন্তু এই টুর পরে এই প্রিপোজিশন কোনগুলো আমরা তো সবাই জানি, in, of, by, with. Preposition এর পরে যদি শূন্যস্থান থাকে সেই শূন্যস্থানের পরে আমরা ভার্বের সাথে কি করবো? আইএনজি যুক্ত করবো। যেমন আমরা যদি একটা উদাহরণ উইথাউট, পরীক্ষা এভাবে থাকবে, তাহলে উইথাউট একটা প্রিপোজিশন, প্রিপোজিশনের কোনো গ্যাপ থাকলে আমার অ্যান্সার হবে হলো রিডিং। তাহলে আমরা কি শিখলাম যে প্রিপোজিশনের পরে যদি শূন্যস্থান থাকে সেই শূন্যস্থানে ভার্বের সাথে কি হয়? আইএনজি হয়। এরপরে একটি সিম্পল বাক্যে যদি দুটি ভার্ব থাকে তাহলে পরবর্তী ভার্বের সাথে আইএনজি যোগ হয়। যদি একটি শূন্যস্থানে মানে একটি বাক্যে দুটি ভার্ব থাকে সিম্পল বাক্যে, তাহলে পরবর্তী ভার্বের সাথে আমরা আইএনজি যোগ করব। একটি সিম্পল বাক্যে দুটি ভার্ব থাকলে, একটি সিম্পল বাক্যে দুটি ভার্ব থাকলে পরবর্তী ভার্বের সাথে আইএনজি।
একটি সিম্পল বাক্যে যদি দুটি ভার্ব থাকে তাহলে পরবর্তী ভার্বের সাথে আইএনজি। আমি একটি উদাহরণের মাধ্যমে বোঝাবো। I went to bed, আমি I went to bed, এখানে ওয়েন্ট একটা ভার্ব এবং পরবর্তীতে আরেকটা ভার্ব থাকে, তাহলে সেক্ষেত্রে ভার্বটি কি হবে? আইএনজি। এরপরে হলো তিন নম্বর নিয়ম হলো ভার্ব দিয়ে যদি বাক্য শুরু হয়, মানে প্রথমে শূন্যস্থানে গ্যাপ, মানে ভার্ব দিয়ে শুরু হয়েছে, সেক্ষেত্রে আমরা ভার্বের কি করব? Close the door. এক্ষেত্রে আমার ভার্ব দিয়ে যদি শূন্যস্থান থাকে ভার্বের কোনো চিহ্ন। তাহলে আমরা তিনটি নিয়ম শিখলাম। প্রিপোজিশনের পরে যদি শূন্যস্থান থাকে তাহলে সেক্ষেত্রে আমরা ওই শূন্যস্থানে ভার্বের সাথে আইএনজি যোগ করব। একটি সিম্পল বাক্যে যদি দুটি ভার্ব থাকে পরবর্তী ভার্বের সাথে আমরা আইএনজি যোগ করব। এবং তৃতীয় নিয়মটা হচ্ছে ভার্ব দিয়ে যদি শূন্যস্থান শুরু হয়, বাক্যের প্রথমে যদি ভার্ব দিয়ে বাক্য শুরু হয় তাহলে ওই ভার্বের সাথে আমরা আইএনজি যোগ করব। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।